সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার জাপানের মিয়াজাকি। তবে জাপানের মিয়াজাকি আম সম্পর্কে সবাই অবগত জানেন যে এই আমটি আপনার আসলেই জাপানের একটি মিয়াজাকি প্রদেশ থেকে একটি নামকরণ করা হয়েছে জাপানের মিয়াজাকি। তবে অনেকেই বলে থাকে সূর্যের ডিম, ইগো অফ সান। দর্শক শ্রোতা, এই ধরনের গাছ পেতে আজই যোগাযোগ করুন। এটাও হচ্ছে আপনার বিগ সাইজের গাছ। দেখেন কত সুন্দর ফলের কালার চলে আসছে। এটা আপনার এই যে চলে আসতেছে, আস্তে আস্তে কালার চলে আসবে। আরও একটু সময় নেবে আমগুলো হারভেস্ট করার আগ মুহূর্ত আপনার একদম সূর্যের মতো লাল হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, এই ধরনের আপনারা সূর্যের ডিম শুধু নয়, আপনারা দেশি বিদেশি সব ধরনের গাছ পেতে আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারিতে। আপনারা আমাদের কাছে সব ধরনের দেশি বিদেশি ফল গাছ, কাঠ গাছ পাবেন। শুধু কি আম গাছই পাবেন তা নয়, আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের গাছই ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি বরাবরই বলে আসি যে আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন, আর অবশ্যই লাইভ দেখে আপনারা গাছ ক্রয় করবেন। যারা আপনাদেরকে 10 থেকে 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টার মধ্যে যারা গাছ আপনাদেরকে দেখাতে পারবে তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। দর্শক শ্রোতা, মাল উঠানোর আগে বা আপনার এটা কুরিয়ারে দেওয়ার আগে, আমরা মাল উত্তোলনের আগে আমরা পল দিয়ে, খ্যার দিয়ে এটা আপনার প্যাকিং করে রাখতেছি। দর্শক, আপনাদের কাছেও এই ধরনের আমরা প্রসেস করে আপনার ঠিকানায় পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছ। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমার এই চ্যানেলটির মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল গাছ, কাঠ গাছের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আজকের মতো এই প্রত্যাশায় আল্লাহ।